আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাড়িগুলো পাক ধরেছে আর কতদিন থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে বলে আজরাইল রে তোমারে তুমি তা আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে তো ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বলো আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবা আজরাইল কয় আল্লাহ ইমানদার আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিদ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানুষ যেমনি বানাইছে আসমান তেমনি বানাই নাই আল্লাহ কয় আমি যেমনি বানাইল এমনি তরে বানাইনি রে বান্দা ফেরেশতাদের যেমনি বানাইলাম এমনি তরে বানাই নাই এই দুনিয়ার মধ্যে জিনজাতিরা আমি যেমনি বানাইলাম এমনি তরে বানাইনি রে বান্দা তরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া এইজন ईमानদার ruhটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতর দিয়া ওই কান দিয়ে নাই চোখ দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ জাইলকে বলছে যে তুই ईमानদার ruhটা নেবি অত্যন্ত আসানে এইজন ইমান বান্দারের চোখ দুটি অনেক সময় পিট করেছে দেখে চোখ দিয়া যখন জানতে বাইর হয়ে যায় এই মুখের মধ্যে মিষ্টি একটা হাসি লেগে থাকে রে চোখটা দিয়া চায়া দেখে দুনিয়ার জমিনটা জোরে জোরে বলো আল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা আমার আজরাইল ডাকতে বলে না আপনার রুটা নিব আপনার কি আপনার গাল দিয়া নিব মুখতে ঢুকবো আপনার ভিতরে মোসানবী কাজরাইল দাঁড়াও আমি তোমার মুখতে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছো যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল আমি আমার মৌলার সঙ্গে কথাবার্তা বলেছি আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়া ঢুকতে দিব আজরাইল কয় হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকব মুসা আলাইহিস সালাম কাদরাইল দাঁড়াও তুমি ভাবলে কেমন করে যখন আমার আল্লাহর নূরের তাজাল্লি আমি দেখেছি জান্নাতি ঘিরান পেয়েছিলাম আমার আল্লাহ নুরের তাজাল্লির একটা ঘিরা আমার নাকদে প্রবেশ করেছে সুতরাং আমার নাকদে তোমারে ঢুকতে দিতে পারি না রাজরেল দাঁড়াও আজরেল কয় হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢকবো কয় অসম্ভব আমি চোখ দে তোমারে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছ আমি যখন আমার আল্লাহ তালার সঙ্গে দেখা হয় যখন আজরেল সাল্লাম ডাকতে বলবে শুনে নাও যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে তখন ওই নুরের তাজাল্লি আমার এই চোখ দেখেছি আমার এই চোখ তোমারে ঢুকতে দিতে পারব না আদরেল কয় আল্লাহ নবী মুসাগ আমি হুকুম পেয়েছি আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করব হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্য একটা মিনিট আমি দেরি করতে পারবো না আমার কাজ আমারে করতে দেন মুসা নবী একটু রাগণ্ডিত মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা নবী মুসা আলাহাল্লাম জোরে একটা থাপ্পড় লাগায় দিসা সাল্লামের এত জোরে এক থাপ্পড় লাগাইছে বাইরা আজরাইল আলাহ সাল্লামের চোখ দুইটা কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা আল্লাহ নবী জান্নাতিদের কত মর্যাদা মুসাইল সাল্লাম এইরকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা চোখ বাইর হয়ে গেছে বসে আস দাঁড়ায় আছে আল্লাহ কাইকিরে কিরে আজরাইল কি খবর মুসার জানটা কি নিয়েছ কয় আল্লাহ তোমার মুসানবী যে কড়া এমন থাপর মারছে আমার চোখ দুটা কানায় গেছে জোরে লাগলে আমি শেষ দাঁড়াই ছন্দ হয়ে কাজরাইল চলে আয় সুবর্ণ বলেন আজরাইল চলে গেছে আল্লাহর অন্ধ আজরাইল দাঁড়াই রয়েছে আল্লাহর পাশ আল্লাহ কে আজরাইল কি খবর কাল্লা মার চোখ দুটো কানা করে দিছে মুসা মাইরা আপনার নবী মুসা আলাইসাল্লাম আমাকে মেরে চোখ দুটো আমার আল্লাহ বলে মুসারে আজরাইল রে আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম একটু গরম তা আমার মুসা তোরে মারছে যেহেতু আমি আমার কুদরতি হাত দিতে তোর সুখ দিলে বালা করে দিলাম সুবর্ণা বলেন না আর একটু জোরে আল্লাহ